একটি ডিভোর্স সার্টিফিকেট ঘিরে শুরু হয়েছে তুমুল আলোচনা। সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে সেই দলিল, যা দেখে অনেকেই বলছেন এবার সব শেষ। বছরের পর বছর ধরে আলাদা থাকলেও কখনোই এই সম্পর্কের আনুষ্ঠানিক ইতি ঘটানো হয়নি। তবে এবার যেটা সামনে এসেছে তার কোনো গুজব নয়, এটা যেন এক বাস্তব ধাক্কা। এই খবরে রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সবাই বিস্মিত। অনেকেই বলছেন যেটা হওয়ার ছিল এবার সেটা কাগজে কলমে সত্যি হলো। তবে ঘটনার সত্যতা নিয়ে এখনও কেউ মুখ খোলেনি, নীরব রয়েছে সংশ্লিষ্ট পক্ষ। কিন্তু নেট দুনিয়ায় ততক্ষণে ঝড় উঠে গেছে। হাজার হাজার মানুষ মন্তব্য করছেন, শেয়ার করছেন, নিজেদের মত দিচ্ছেন। এই সম্পর্কের অবসান কি নিছকই ব্যক্তিগত সিদ্ধান্ত, নাকি এর পেছনে আছে গভীর কোনো বার্তা? সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।